স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় মেয়েদের তিনটি ভুল করার কারণে এই ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এমন কি তাদের ডিভোর্স হয়ে যায় পর্যন্ত চলে যায় এই এই তিনটি ভুলের কারণে ভুল থেকে নারীদেরকে দূরে সরে আসতে হবে নাম্বার এক নাম্বার হচ্ছে নারীদের অতিরিক্ত জেদ অতিরিক্ত জেদ যে সমস্ত নারীদের রয়েছে তারা কিন্তু স্বামীর সাথে ভালো ব্যবহার করে না স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায় অতিরিক্ত রাগ করে খবরদার আপনার স্বামীর সাথে অতিরিক্ত রাগ দেখাবেন না এটাকে নিষেধ করে দিয়েছেন কোন স্ত্রী যদি জানতো তার স্বামীকে কতটুকু ব্যবহার করতে হবে তার সাথে কতটুকু ভালো ব্যবহার করতে হবে তাহলে কোনোদিন কোনো স্ত্রী তার মুখ তুলে স্বামীর সাথে কথা বলতো না এতটা ভদ্রতার সাথে কথা বলতো নবীজ সাল্লা আলাইসালাম জানিয়ে দিয়েছেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই যদি জায়েজ থাকতো স্ত্রী তার স্বামীকে সেজদা করতো যেহেতু আল্লাহ তালা ছাড়া কাউকে সেজদা করা যায় নাই এই জন্য স্বামীকে সেজদা দিবে না তাহলে একটু চিন্তা করে দেখেন স্বামীকে কতটা শ্রদ্ধা করতে বলা হয়েছে কতটা আনুগত্য করা করতে বলা হয়েছে কতটা খেদমত করতে বলা হয়েছে এজন্য এক নাম্বার হচ্ছে অতিরিক্ত রাগ অতিরিক্ত জেদ দেখানো যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি করে স্বামীর সাথে তর্ক করা অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্ক করে এটা কখনো করবেন না স্বামীর সাথে যে সমস্ত স্ত্রীরা ঝগড়া করে তর্ক করে স্বামীকে মানসিকভাবে চাপ দেয় সেই সমস্ত স্ত্রীরা বেশি দিন সংসার করতে পারে না আলাইহি বিষয়ে সতর্ক করে দিয়েছেন আপনার স্বামীকে মানসিক চাপ দিবেন না আপনার স্বামী আপনার কাছে হচ্ছে মূল পরিচয় আপনার স্বামী যদি না থাকে তাহলে আপনি বুঝবেন দুনিয়াটা কতটা কষ্টের হয় যে সমস্ত নারীদের স্বামী নাই ডিভোর্স হয়ে গেছে তালাক হয়ে গেছে মাঝে মধ্যে তাদের কাছে যাবেন তাদের সাথে কথা বলবেন তখন তাদের মুখ থেকে শুনবেন দুনিয়াটা তাদের কাছে কতটা বোঝা হয়ে গেছে সে তার বাবা মার কাছে পর্যন্ত বোঝা হয়ে যায় যদি আপনার স্বামী না থাকে আপনার বাবা মার কাছে আপনি বোঝা হয়ে যাবেন আপনার ভাই বোনের দূরের কথা বাবা বাবা যারা আপনাকে লালন পালন করেছে যেই মা আপনাকে পেটে ধরেছে সেই মা পর্যন্ত আপনাকে দূর দূর করে দাঁড়িয়ে দিবে আমাদের কাছে ফোন দিয়ে এক মেয়ে কিছুদিন আগে বলতেছে যে হুজুর আমার মা যেই মা আমার সংসার নষ্ট করে দিতেছে সেই মা এখন আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে সুতরাং পরিচয় দিতে চাইবে না না আপনার আপনার হচ্ছে মূল তর্কে এবং তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাবার বাড়ির কু পরামর্শে নিয়ে যদি চলে তাহলে ওই সংসার বেশি দিন টিকে না মা অনেক সময় উল্টাপাল্টা বুদ্ধি দেয় খবরদার আপনার স্বামী আগে এরপরে মা যদি উল্টাপাল্টা বুদ্ধি দেয় তাহলে মার কোনো কুপরামর্শ আপনি নেবেন না তাহলে কিন্তু সংসার বেশি দিন টিকবে না এবি আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে প্রত্যেকটা নারীকে বিষয়গুলো জানতে হবে যাতে করে তার স্বামীর সাথে ভালো ব্যবহার করে উত্তম ব্যবহার করে স্বামী খারাপ হতে পারে কিন্তু আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনার স্বামী ফেরাউনের মতো খারাপ না ফেরাউনের সাথে হযরতে আসিয়া তিনি থেকে দুনিয়া থেকে জান্নাত পেয়ে তারপরে গিয়েছেন সুতরাং আপনার স্বামী জন্য আপনি দোয়া করেন আপনি নামাজ পড়েন না আপনি রাতের বেলা উঠে তাহার যদি নামাজ পড়েন না আপনি পাঁচক্বে নামাজ পড়েন তাহার যদি নামাজ পড়েন আপনার স্বামীর জন্য দোয়া করেন দোয়া কিন্তু অনেক বড় অস্ত্র আপনার স্বামী খারাপ হলেও আপনার দোয়ার বদৌলতে আল্লাহ তালা আপনার স্বামীকে ভালো করে দিতে পারেন সুতরাং এই তিনটি মেয়েদের ভুলের কারণে কিন্তু ডিভোর্স হয় এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে